আর যেই বাবা মারা তার সন্তানের মৃত্যুতেও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে, তার কষ্ট হবে, কাঁদবে, কিন্তু আল্লাহকে কোনো অভিযোগ করবে না আমার সন্তানের মৃত্যুতে আমার ভালোটা কি হলো। এই এটার একটা অ্যান্সার তো আমরা খুঁজতে চাই। ভালোটা তো এটাই হলো যে আমি যদি ওই মুহূর্তে সবর করি, কোনো মৃত্যু অকাল মৃত্যু নয়। আমাদের কিন্তু মুসলিম সমাজেই, দিনদার পরিবারেও অনেক সময় এটা কিন্তু আমরা কমনলি বলে ফেলি, আহারে তার অকালে মৃত্যু হলো, টকবগে যুবক অকালে মৃত্যু হয়ে গেল, অথবা খুবই এক্সপেরিয়েন্সড একজন ডক্টর, হ্যাঁ তিনি অনেক সেবা করছিলেন, তিনি মারা গেলেন, আমরা বলে ফেলি অসময়ে তার মৃত্যু হয়ে গেল, তার আরও দশ বছর বেঁচে থাকা উচিত ছিল।
এক্স্যাক্টলি. Hmm.
এই কথাগুলি শুনতে হয়তো ভালো লাগে, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই কথাগুলির ভিতরে মারাত্মক সমস্যা আছে। অকাল মৃত্যু মানে কি? মানে সঠিক সময়ে মৃত্যুটা হয় নাই, কাল তো সময়, তাই না?
Yeah.
অকাল, অসময়ে মৃত্যুটা হয়েছে, এটাই তো প্রশ্নবিদ্ধ একটা কথা হয়ে গেল।
হুম হুম
তাহলে জন্মের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মৃত্যুরও সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তার অনুমতি ছাড়া জন্মও হয় না, মৃত্যু হয় না, বেসিক্যালি একটা গাছের পাতাও নড়ে না।
মৃত্যু হয় না। এক্স্যাক্টলি.
তাহলে অকাল মৃত্যুর কি অর্থ দাঁড়ালো?
হুম
বিষয়টা কি এমন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মৃত্যুগুলি চান নাই কিন্তু হয়ে গেছে? নাউজুবিল্লাহ, এটা অবশ্যই নয়। এইবার আমি যেটা বলবো ভাইয়া, যে যাদের মৃত্যু হয়েছে সন্তানের, হ্যাঁ, তাদেরকে যদি এখন বলি যে দেখেন আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, মৃত্যু লিখিত ছিল, সে প্রশ্ন করতেই পারে এখানে আমার কি ভালো হলো। কোনো ফ্যামিলিতে এমনও হতে পারে ভাইয়া যে পাঁচ দশ বছর তাদের কোনো বেবি হয় নাই, তারপরে বেবি হয়েছে, সেই বেবিটাই হয়তোবা সে মারা গেল, সে বলবে যে এখানে আমার ভালোটা কি হলো।
হুম এক্স্যাক্টলি. এক্স্যাক্টলি.
তাৎক্ষণিক আমরা এটা বুঝতে পারবো না, কিন্তু আমি দু একটা এক্সাম্পল দিই।
Exactly.
অনেক সময় দেখবেন খুব নিকট স্বজন কেউ মারা গেলে পরিবারের কাছের কেউ না কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে অনেক ঝুঁকে যান।
রাইট.
হ্যাঁ, আগে হয়তো বা তিনি নিয়মিত সলাৎ পড়তেনই না বা টোটালি পড়তেন না, তার কি বোধ এসে গেল, সে পাঁচ ওয়াক্ত সলাত আদায়কারী হয়ে গেল। হ্যাঁ, সে হয়তো বা একটা জীবন সম্পর্কে একটা উপলব্ধি করা শিখে গেল, ঠিক আছে।
এক্স্যাক্টলি.
এবং হতেও পারে ওই যে সে পরিবর্তন হয়ে গেল, বাকি জীবনে সে আর পূর্বের মতো ফিরে আসে নাই।
এক্স্যাক্টলি.
যদি এই ছোট্ট ঘটনাটুকুই আমি ধরি, তাহলে কি এটা ভালো নয়? হ্যাঁ, কারণ সে তো ইসলামের পথে ছিল না। তার একটা নিকট স্বজন, হতে পারে তার সন্তান, নিকট স্বজনের মৃত্যুর পর সে এতটা কষ্ট পেয়েছে এবং সে উপলব্ধি করেছে, সামহাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভেতরে সেই উপলব্ধি দিয়েছেন যে তারপর থেকে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেন আরও চিনতে পারলেন, আরও কাছে গেলেন।
এক্স্যাক্টলি.
তাহলে কিন্তু ইভেনচুয়ালি এটা ভালো ঘটনা হলো।
এক্স্যাক্টলি.
তাহলে যদি উনি বলেন আমার ভালো কি হলো, তাহলে ভালো তো এটাই হলো। তো সুতরাং এটাই কিন্তু যে আমার সন্তান না হয় এখন মারা গেল না, কথার কথা, হ্যাঁ, তার বয়স এখন আট, দশ, বারো, পনেরো যাই হোক, আমি কবে আমার সন্তানের মৃত্যুটা আটকায় রাখবো, কতদিন পর্যন্ত, কার মৃত্যু আমি আটকায় রাখবো, তাই না বিষয়টা? এই জন্য না আমাদের মাঝে মাঝে কবরস্থানেও যাওয়া দরকার।
Right.
আমরা সেখানে গেলে দেখব ছয় ফুট সাত ফুট চওড়া কবরও যেমন আছে, তেমনি দুই ফিট চওড়াও কবর আছে। তার মানে আসলে মৃত্যু এমন একটা সত্য যে জন্ম নাও হতে পারে কিন্তু মৃত্যু হবে।
Exactly.
হ্যাঁ, সো অনেক সন্তানের মৃত্যু মায়ের পেটেই হয়, তার জন্ম হয় নাই কিন্তু মৃত্যু হয়ে গেছে।
Exactly. Exactly.
মৃত্যু এত বড় সত্য যে জন্ম নাও হতে পারে কিন্তু মৃত্যু হয়ে যাবে। এমনকি মৃত্যুরও এক সময় মৃত্যু হবে। হ্যাঁ, আল্লাহ মৃত্যু আসলে আল্লাহর একটা সৃষ্টি, তো মৃত্যুর এক সময় মৃত্যু হবে।
Right, right.
সো এত বড় সত্য মৃত্যু। সুতরাং আমি না হয় আমার সন্তান এখন তার মৃত্যু হলো না, কতদিন আমি আটকায় রাখবো, তাই না? আমার তো আটকায় রাখার ক্ষমতাই নাই, কিন্তু জাস্ট আমি কথার কথা বললাম, এখন হলো না, কালকে, পরশু, এক মাস পর, দুই বছর পর, বিশ বছর পর আমার সন্তানের মৃত্যু, প্রত্যেকের মৃত্যু হবে। সুতরাং ওই যেটা প্রথমে বলছিলাম, অকাল মৃত্যু বলতে কিছু নাই।
Exactly.
আর দ্বিতীয়ত, কোনো মৃত্যু আমরা আটকায় রাখতে পারবো না। হ্যাঁ, মৃত্যুর প্রকৃতিতে আমাদের কষ্টটা কখনো কম এবং বেশি হয়, এটাই যা পার্থক্য।
Exactly.
কিন্তু খেয়াল রাখতে হবে, আমরা যদি সর্বদা ইমানের উপরে থাকি তাহলে কিন্তু এটা আমাদের জন্য আনন্দের বিষয় যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই ফিরে যাচ্ছি।
রাজিউন।
আমরা তো এমন কোথাও যাচ্ছি না যেখানে গিয়ে আরও বিপদে পড়ব, ঠিক না বিষয়টা?
এক্স্যাক্টলি.
হ্যাঁ, আর যেখানে কিনা ইভেনচুয়ালি যেতেই হবে। আমরা আরেকটা জিনিস বুঝি না, যেমন আমরা কিন্তু সূরা কাহাফ থেকে এটা নির্দেশনা পাই যে আমাদের এই শিশু সন্তানগুলি, হ্যাঁ, আমাদের চোখের মণি, কলিজার টুকরা, আমরা অনেক ভালোবাসি, আমরা ভবিষ্যৎ জানি না। ছোটবেলায় সব সন্তানই খুব কলিজার টুকরা, আনন্দের, আদরেরই থাকে, কিন্তু ক্রমান্বয়ে টিনেজ পার হয়ে গেলে, যখন তরুণ হয়ে যায়, যুবক যুবতী হয়ে যায়, এই সন্তানগুলি যারা খারাপ হয়ে যায়, ওই বাবা মারাই কিন্তু আবার বলে যে আগে যদি জানতাম তুই এমন হবি, তোকে হয়তো পেটের মধ্যেই মেরে ফেলতাম। যদি এই কথাগুলি বলা ঠিক না, আমি জাস্ট বলছি বলে, আগে যদি জানতাম তাহলে তোকে আমি গর্ভেই ধারণ করতাম না, এরকম অনেক মা বলে, তাই না?
Right.
আগে যদি জানতাম তাহলে আমি তোর মা হইতাম না, এই যে কত ধরনের কথা। তাহলে দেখেন, আগে যদি জানতাম তাহলে কিন্তু এই সিদ্ধান্ত নিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই সব জানেন, তাই না বিষয়টা? তাহলে আল্লাহর জানা তো আমাদের জানার থেকে অনেক বেশি। সুতরাং সূরা কাহফেও যেমন আমরা দেখি যে মুসা আলাইহিস সালামের সঙ্গে, তাই না, ঘটনার ঘটলে একটা সন্তানকে হত্যা করা হলো এবং সেখানে সংক্ষেপে বলছি, সেখানে কিন্তু মুসা আলাইহিস সালাম খুব অবাক হয়ে গেলেন, এটা কি ধরনের কথা। পরে কিন্তু আনসার পাওয়া গেল যে আসলে এই সন্তান ভবিষ্যতে কি করত।
Right.
তা আসলে আমরা কিন্তু জানি না যে আমাদের এই ফুটফুটে সুন্দর শিশুটাও যদি সে হায়াত পেত, যদি সে বড় হতো, সে কি হতো।
Right.
হ্যাঁ, সে এমনও হতে পারত আমাদের জন্য বা ওই বাবা মার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হতে পারত।
Exactly.
তাহলে এটাই কি ভালো হলো না তাদের জন্য যে ওই সন্তানটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পরিবারটাকে ভালোবেসে ওই সন্তানটাকে শিশু অবস্থায় নিয়ে নিলেন। এখন বরং উল্টা এত ভালো হলো যে এই শিশু মেবি তার বাবা মার জন্য অপেক্ষা করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও কিন্তু বাই the way, সন্তানের মৃত্যুতে আমরা কিন্তু অবশ্যই কষ্ট পাবো এবং কাঁদবো, এই কান্না আসবেই।
Exactly.
হ্যাঁ, কিন্তু এখানে যেটা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান, পুত্র সন্তান ইব্রাহিম, তারও মৃত্যু হয়।
Exactly.
তো তখন তিনিও কষ্ট পেয়েছেন এবং তিনি কেঁদেছেন।
Exactly. Exactly.
তো অনেক সাহাবীরাই তারা ভেবেছেন যে রসুলুল্লাহ কাঁদছেন, হ্যাঁ এটা কেমন কথা।
Exactly.
তারা জিজ্ঞেসই করে ফেললেন যে ইয়া রসুলুল্লাহ, আপনি কাঁদছেন? তো তখন রসুলুল্লাহ বললেন যে আমি কাঁদব না, আমার সন্তান। হ্যাঁ, কিন্তু এখানে পার্থক্য আছে। সেটা হচ্ছে রসুলুল্লাহ বললেন যে আমার অশ্রু ঝরছে, তারপরে আমি বিষণ্ণ হয়ে যাচ্ছি, কিন্তু আমরা এমন কিছু বলবো না যা আমার আল্লাহকে অসন্তুষ্ট করে।
Exactly. Exactly.
অনেক কষ্টে, অনেক শোকে আমরা অনেক সময় আল্লাহকে দোষ দিয়ে ফেলি, আল্লাহর বিরুদ্ধে আমরা অভিযোগ আনি।
Exactly. Exactly.
যেমন সন্তান মারা গেল, আমরা বলে ফেলি যে আল্লাহ কি আর কারো সন্তান পেল না, আমার সন্তানকে নিতে হলো? না, আল্লাহর কাউকে দরকার নাই, আল্লাহ সমাদ, আল্লাহর কারো সন্তানের দরকার নাই, আপনার সন্তানেরও দরকার নাই। তারপরে আমরা অনেক সময় বলে ফেলি, আহারে এত বছর পর আমার সন্তান হলো, আল্লাহ একে নিয়ে নিল, আল্লাহর কাউকে দরকার নাই। তাহলে আমরা যেটা এখান থেকে শিখতে পারলাম, আমরা এই ধরনের কষ্টকর পরিস্থিতিতেও এমন কোনো কথা বলবো না যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অসন্তুষ্ট করেন। তাহলে আমরা কাঁদবো কীভাবে? রসুলুল্লাহ যেভাবে কেঁদেছেন, বর্ণনায় যেটা আমি জেনেছি যে তিনি কেঁদেছেন, চোখ দিয়ে পানি পড়েছে, সেই পানি দাড়ি গড়িয়ে পড়ে গেছে।
Exactly.
কিন্তু আমরা অনেক সময় যেটা করি, হাউমাউ করে কাঁদি, চিৎকার করে কাঁদি, পাড়া প্রতিবেশীরাও শুনতে পায়। এই কান্নাগুলি যেটা বিলাপ পর্যায়ের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না।
Exactly.
বিষয়টা যেন অনেকটা এমন হয়ে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমার স্বজনকে নিয়ে নিলেন, আমার সন্তানকে নিয়ে নিলেন, এটা আমার পছন্দ হলো না। আর আমরা ওই যে একটু আগে বললাম, এ ধরনের কোনো কথা বলবো না। তাহলে এ ধরনের কথা যে বলবো না, তাতে কি কোনো পুরস্কার আছে? হ্যাঁ, এখানে একটা ইন্টারেস্টিং আরেকটা হাদিস আছে। সেটা হচ্ছে যখন কারো মৃত্যু হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাজত্ব যেভাবে পরিচালনা করেন, ফেরেশতারা রিপোর্ট করে গিয়ে, তো তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করেন, তুমি কি অমুকের সন্তানের জান কবজ করে আসলে বা মৃত্যু ঘটায় আসলে? ফেরেশতা বলেন যে ইয়া আল্লাহ, আপনার হুকুমে আমরা অমুকের সন্তানের মৃত্যু ঘটায় আসলাম বা জান কবজ করে আসলাম। আল্লাহ বললেন, তার কলিজার টুকরাকে যখন নিয়ে আসলে, হ্যাঁ, বা তার মৃত্যু হলো, এই যে বিষয়টা, তারা কি বলল? ওকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নোজ এভরিথিং, বাট বললামই তো, এভাবে তিনি তার রাজত্ব পরিচালনা করেন। এখানেই পার্থক্য হলো, যেই বাবা মারা বিলাপ করে কানবে, আল্লাহকে দোষ দিবে, তার ব্যাপারে ফেরেশতারা সেটাই রিপোর্ট করবে। আর যেই বাবা মারা তার সন্তানের মৃত্যুতেও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে, তার কষ্ট হবে, কাঁদবে, কিন্তু আল্লাহকে কোনো অভিযোগ করবে না।
ধৈর্য।
এই মৃত্যু নিয়ে তার কোনো এমন বাড়াবাড়ি পর্যায়ের কিছু করবে না যেন মনে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুটা দিয়ে ভালো করেন নাই, এরকম কোনো কিছুই করবে না। তাদের ব্যাপারে ফেরেশতারা ওটা রিপোর্ট করবেন। তো তখন আল্লাহ বলবেন, এই যে যারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়বে এবং সবর করবে, ধৈর্যের সাথে থাকবে, আল্লাহকে দোষ দিবে না, উল্টাপাল্টা কথা বলবে না, তাদের জন্য ফেরেশতাদেরকে বলবে ওই পিতামাতার জন্য জান্নাতে একটা ঘর বানাও।
সুবহানাল্লাহ।
এখন দেখেন ভাইয়া, এই যে আমরা যে বলছিলাম যে আমার সন্তানের মৃত্যুতে আমার ভালোটা কি হলো, এই এটার একটা অ্যান্সার তো আমরা খুঁজতে চাই। ভালোটা তো এটাই হলো যে আমি যদি ওই মুহূর্তে সবর করি, জান্নাতে একটা ঘর আমার জন্য তৈরি হয়ে থাকছে যখন আমি অলরেডি জীবিত। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন আমাদেরকে জান্নাতে নিতে। ওকে, তাহলে এবার আমার বাকি জীবনটা শিরক বেদাত মুক্ত থেকে আমি যেন জীবনটা কাটাইতে পারি। ঠিক আছে, আল্লাহ অলরেডি তার জন্য জান্নাতে ঘর বানানোর নির্দেশ দিয়ে ফেললেন।
এক্সাক্ট।
তো এগুলো কিন্তু নিঃসন্দেহে সুসংবাদ। আমাদের খেয়াল রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে ন্যায় বিচারক, উনি আনজাস্ট করেন না। সুতরাং যা কিছু আমার সাথে ঘটছে, ওই যে আপনি বললেন না যে মনে হয় আমার প্রতি ক্ষোভে, আমার প্রতি রাগ করে আমার সন্তানকে নিয়ে নিলেন, মৃত্যু হলো, বিষয়টা তা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি জুলুম করেন না। আমি আমার উপরে জুলুম করা হারাম করেছি এবং আল্লাহ আমাদেরকে বলছেন তোমরাও তোমাদের উপরে এবং অন্যদের উপরে জুলুম করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলছেন যে তিনি মানে যাররা পরিমাণ জুলুমও কারো প্রতি করেন না, বরং ওই আয়াতে আল্লাহ বলছেন বরং যে ভালো কাজ করে তার রিওয়ার্ড আমি দ্বিগুণ করে দেই।
রাইট।
তাহলে আমরা মনে রাখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুম করেন না। দুই হচ্ছে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছু জানেন। সুতরাং আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় সাহায্য চেয়ে থাকি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সেটাই তো করছেন যেটা আমাদের জন্য ভালো। আরেকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ হচ্ছে তিনি সবচাইতে প্রজ্ঞাময়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অল ওয়াইজ, হ্যাঁ, তিনি যে সবচাইতে জ্ঞানী এবং প্রজ্ঞা সম্পন্ন, সুতরাং ওনার অনেক কাজ আমরা না ইমিডিয়েট বুঝতে পারবো না। আমার নিজের জীবনেই দেখেছি যে পনেরো বছর পরে গিয়ে হিসাব মিলাতে পেরেছি পনেরো বছর আগের ওই ঘটনাটা ঘটার দরকার ছিল।
আচ্ছা।
ওই সময় আমার খারাপ লেগেছে, ওই সময় আমার কাছে মনে হয়েছে এটা আমার জন্য সবচেয়ে বড় বিপদ, কিন্তু পনেরো বছর পরে গিয়ে বুঝলাম ওইটাই ছিল আমার জন্য আসলে ভালো। আর চতুর্থ একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্ব উনি কিভাবে পরিচালনা করবেন সম্পূর্ণ তার এখতিয়ার। আমরা আসলে এটা আমাদের ব্রেনে এটা কখনোই কুলাবে না, আমরা এটা বুঝতে পারবো না। তাহলে উনি জুলুম করেন না, উনি সকল কিছু জানেন, উনি প্রজ্ঞাময়, উনি যেভাবে খুশি সেভাবে পরিচালনা করেন।
রাইট।
এখানে একটা জিনিস সুসংবাদ হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বান্দা আমার সম্পর্কে যেমন ভাবে আমি বান্দার সঙ্গে তেমন। তাহলে আমার সন্তানটা যে চলে গেল, নিশ্চয়ই এটা আমার ভালো আছে, ব্যাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো কিছুই দেবেন। আমার উপর যে এই বিপদটা আসলো, নিশ্চয়ই এতে আমার ভালো কিছু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্পষ্ট বুঝিয়ে দিবেন, সেটা দুদিন পরে হোক আর বিশ বছর পরে হোক, যে হ্যাঁ ওই বিপদটা তোমার ভালোর জন্যই। আমি এই বিষয়ে এখন একটু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আনি। আমার মেয়েরা যখন ছোট, পাঁচ থেকে সাত বছর বয়সের ভিতরে ওদের সাথে প্রচুর ঘটনা আছে আমার। তাই এক্স্যাক্টলি সবসময় মনেও করতে পারি না এক্স্যাক্টলি এই ঘটনাটা সাত বছর বয়সে নাকি পাঁচ বছর বয়সে। তো ওদেরকে ঘুমের আগে তো প্রচুর গল্প করতাম, এখনও সেটা আমরা করি। হ্যাঁ, তারা এখন নাইনটিন ইয়ার্স ওল্ড।
আচ্ছা।
তো একদিন বলছিলাম যে আচ্ছা আম্মু শোনো, তোমরা তো অনেক ছোট, একদিন হতে পারে ঘুম থেকে উঠে দেখলা তোমার আব্বু আম্মু দুজনই ঘুমের ভিতরেই মারা গেছেন, তখন তোমরা কি করবা? তো ওরা ওদের মতো কিছু কথা বলছে। তখন আমি বললাম শোনো আম্মু, আমাদের নিকট স্বজনরা তোমাদেরকে বলতে পারে, আহারে ছোট ছোট দুটা বাচ্চা আল্লাহ এখনই বাবা মাকে নিয়ে নিল, এই বাচ্চা দুটা এখন কে পালবে, এই বাচ্চা দুটাকে কে কেউ আর আগে বাবা মার মতো প্রতিপালন করতে পারবে? তা আলহামদুলিল্লাহ ওদেরকে যে নার্চারিংটা করতাম, ওরা নিজেরাই ওই বয়সে জবাব দিল যে আব্বু যদি তোমার মৃত্যু হয় সেই দিন মৃত্যু হওয়াটাই ভালো, এই জন্যই আল্লাহ দিয়েছেন, কারণ যদি আর একদিন বেঁচে থাকতা হতেও তো পারে ওই লাস্ট দিনেই তুমি হয়তো বা ইসলাম থেকে বের হয়ে গেলা, তুমি কাফের হয়ে গেলা। তা আল্লাহ তো সেটা জানেন, সুতরাং আল্লাহ ওই একদিনের আগেই তুমি মুসলিম থাকা অবস্থায় আল্লাহ তোমার মৃত্যু দিয়ে দিলেন। You never know, তাই না?
এক্সাক্টলি।
ইবলিস তো আমাদেরকে সর্বক্ষণ পদস্খলন করার চেষ্টায় লেগে আছে। তা আমি দেখলাম আলহামদুলিল্লাহ ওদের আন্ডারস্ট্যান্ডিংটা ক্লিয়ার হয়ে গেছে।
এ এটা কত বছর বয়সে?
এই যে বললাম পাঁচ থেকে সাতের মধ্যে।
মাশাআল্লাহ।
তারপরে বললাম যে হ্যাঁ অনেকে বলবে যে এখন তোমাদেরকে পালবে কে? তো ওদের এক কথা যে আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর রব।
রাইট।
কত সন্তান তো পিতামাতার কাছে থেকেও আসলে ভালো সন্তান হয়নি, তাহলে পিতামাতাই যে আসলে প্রতিপালনকারী নয় এটা আল্লাহ প্রমাণ করে দেন।
হ্যাঁ। এক্সাক্টলি।
ঠিক আছে, হ্যাঁ আমরা চেষ্টা করি মাত্র, কিন্তু আসলে আলটিমেটলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই প্রতিপালন করেন। তো এই যে এই বিষয়গুলি আমরা আসলে সন্তানদের সাথে চেষ্টা করব মৃত্যু নিয়ে কথা বলা, এবং আমিও বাসায় নিয়মিতই মৃত্যু নিয়ে কথা বলি, নিয়মিত, যেন আমরা সবসময় রেডি থাকি।